হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম।
এই দে, এইদিকে দে।
তো এইটা হচ্ছে একটা ক্যাফে। দেখো এখানে আসার পর, পুনাতে আসার পর চলে গিয়েছিলাম ক্যাফেতে, কারণ ওই যে দেখতে পাচ্ছ আমার সাথে আমার একটা মানে দাদার ছেলে ছিল, মানে আমার হাজব্যান্ডের দাদার ছেলে এসেছে আমাদের সাথে, এই যে এখানে কাজ করবে বলে, তো তাকে নিয়েই চলে গিয়েছিলাম ক্যাফেতে কফি খেতে।
জুতো খুলবে না, পড়ে যাবে।
দেখো আমরা ক্যাফেতে এসে কি অর্ডার করেছি। প্রথমে অর্ডার করেছিলাম চিকেন বার্গার। তো চিকেন বার্গারটা খেতে হেভি টেস্টি ছিল, আর তোমাদের সাথে একটু ভাবলাম শেয়ার করি।
দাঁড়া,
আর ওই যে দাদার ছেলে বসে আছে, ও হচ্ছে আমাদের সাথেই এসেছে বাড়ি থেকে, কারণ এখানে ওর কাকা একটা কাজ দেখে দিয়েছে, সেই কাজ করবে বলে।
দিচ্ছি।
তো চলে এলাম ক্যাফেতে একটু আড্ডা দিতে। তারপর দেখো নিয়ে নিয়েছিলাম চিকেন স্যান্ডউইচ।
কি খুলে দেবো না?
তো স্যান্ডউইচটাও খেতে ছিল দারুণ। তো এক প্লেট করিয়ে নিয়েছিলাম, কারণ অনেকটা করেই দেয় তো সেই জন্য এক প্লেটই ছিল। একটা বার্গার স্যান্ডউইচ, তো দু রকম অর্ডার করেছিলাম।
আমি স্যান্ডউইচ খাচ্ছি না কোনোদিন, ওই জন্যে।
আর ক্যাফেটাও দেখো খুব সুন্দর ক্যাফেটা। এই ক্যাফেটাতে আমি যখনই আসি এই ক্যাফেটাতেই আসি। তারপর নিয়ে নিয়েছিলাম একটা বাটারস্কচ মিল্কশেক নিয়েছিলাম। লাস্টে একটা আইসক্রিমের ফ্লেভারের না খেলে একটা ঠিক মন পোষাচ্ছিল না, তাই ভাবলাম নিই। আর এই দেখো আমার সোনামা চোষার জায়গায় ওখানটা কামড়ে দিয়েছে, তো ও একটু টেস্ট করলো, ওরও খুব মজা আসছিল খেতে, আমরাও খেলাম। তো টেস্টি ছিল, দারুণ খেতে ছিল বাটারস্কচ মিল্কশেকটা। তো তিন রকমেতেই বিল হয়ে গিয়েছিল 550 টাকা। ক্যাফেতে গেলে এরকম তো হবেই। তারপর দেখো এইটা তার পরের দিন মানে রবিবারের ভিডিও এটা। রবিবার দিন হয়ে গেছিলো আমার সোনামা টাকলা। তো আমার সোনামাকে দেখো টাকলা করতে এনেছি সেলুনেতে। তো এত কান্না, মানে এত কান্না ধারণার বাইরে, এইরকম কান্নাও কোনো দিন কাঁদেনে। তো তোমাদের লাস্টে একটু সাউন্ড দেবো, তোমরা নিশ্চয়ই শুনতে পাবে। এত কাঁদছে মানে রাখা যায় না। ওর পাপার গায়ে তো চুলে ভর্তি হয়ে গেছিলো, ওর গায়ে তো হয়েছিল, ওর পাপাকে জড়িয়ে ধরে কাঁদছে, ওর পাপার গায়েও চুল হয়ে গিয়েছিলো। আর আমারও মনটা খারাপ হচ্ছিল যে কত বড় বড় আমার সোনামার চুলগুলো। তো করতেই হতো, কারণ হচ্ছে বাচ্চাদের না ঘন ঘন ন্যাড়া করলে ওদের চুল ভালো হয় না, তাই ভাবলাম একবার করে দিই। হওয়ার পরে একবার করেছিলাম 7 মাসে, আর এই করলাম। তো লাস্টে একটু তোমাদের সাথে সাউন্ড দেবো, দেখবে কেমন কাঁদছে চিল্লে চিল্লে, মানে এক মিনিট ওর কান্না থামে না। ওর কান্না দেখে খুব কষ্ট হচ্ছিল, আর মুখে ফুঁকে সব জায়গায় প্রচুর চুল ঢুকে গিয়েছিল। তবুও মেশিনে বলে তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, আর এমনি খুঁড়ে করে তো হতোই না, কারণ ও যা কাঁদছিল মানে মাথা ফাতা কেটে যেত, তাই মেশিনেই করা হলো। তো আবার যাই হোক চুল হয়ে যাবে, অত মন খারাপ করে আর লাভ নেই। দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
स्टेप निकाला क्या इसका? स्टेप काटा क्या?
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
अभी सोच रहे थे करके कैसे बनाता है।